নতুন নতুন এবং মজার মজার ধাঁধার উত্তর জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দশ টাকা দিয়ে আপনি কিভাবে পুরো ঘর ভর্তি করতে পারবেন? উত্তর হবে মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে। দু হাজার চব্বিশ সালের মোট কতগুলি রবিবার আছে? উত্তর হবে দু হাজার চব্বিশ সালে বাহান্নটি রবিবার আছে। এবার বলুন তো কোন ডিমের খোলা থাকে না? উত্তর হবে ভাজা ডিমের খোলা থাকে না। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? উত্তর হবে বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। পাকিস্তান দেশের সবথেকে লম্বা নদীর নাম কি? উত্তর হবে পাকিস্তান দেশের সবথেকে লম্বা নদী হল সিন্ধু নদী। একটি ছোট্ট চৌকো ঘরে অনেকে কালো মাথা নিয়ে ঘুমায় সারে সারে, বলুন তো কি হবে? উত্তর হবে দেশলাই কাঠি। সুগন্ধি নদী কোন দেশে আছে? উত্তর হবে সুগন্ধি নদী আছে ভিয়েতনাম দেশে। এবার বলুন তো বাংলাদেশের কোন প্রাণী ভারতের মাটিতে বাঁচবে না? উত্তর হবে বাংলাদেশের যে কোনো জলজ প্রাণী ভারতের মাটিতে বাঁচবে না। ভারতের কমলালেবুর রাজধানী কাকে বলা হয়? উত্তর হবে নাগপুরকে ভারতের কমলালেবুর রাজধানী বলা হয়। কোন লতা লতিয়ে লতিয়ে চলে না? উত্তর হবে লতা নামের কোনো মেয়ে। পৃথিবীর সবথেকে মিষ্টি ভাষার নাম কি?
উত্তর হবে পৃথিবীর সবথেকে মিষ্টি ভাষা হলো মাতৃভাষা। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, ঠেলে ঠুলে ভরে দিলাম, রক্ত বের করে ছেড়ে দিলাম, এর উত্তর কি হবে? উত্তর হবে পান খাওয়া। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।